সিনেমা আমি তাকেই বলবো যাহা চলচ্চিত্র যে চলমান চিত্রটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় তাহাকেই আমি সিনেমা বলিতে চাই।
এর আগে বাংলাদেশে এরকম কোনো সিনেমা দেখেছি কিনা? বুকে হাত দিয়ে বলতে পারবো, ডেঞ্জার জোনের মতো সিনেমা বাংলাদেশে আগে কখনো হয়েছে কিনা, কেউ দেখেছে কিনা। যদি কেউ বলতে পারে যে হ্যাঁ এরকম হয়েছে, তাহলে আমি তাকে পুরস্কার করবো ব্যক্তিগতভাবে।
রিলিজ হচ্ছে তাও তো জানি না। অতএব এই তিনটা না চারটা রিলিজ হলেও কেউ সিনেপ্লেক্সের দুইটা হল পাইলেও অনেক খুশি, দুইটা হলে রিলিজ করছে, কেউ অনুদানের ছবি একটা হলে রিলিজ করছে, কেউ এরকম রিলিজ তো হর হামেশাই হচ্ছে। তো মিট the প্রেসকে জানিয়ে, আপনাদেরকে জানিয়ে যেসব ছবি রিলিজ হয় সেই সব ছবিকেই মনে করবেন যে সেগুলো এফডিসির ছবি, অর্থাৎ সিনেমা। সিনেমা আমি তাকেই বলবো যাহা চলচ্চিত্র যে চলমান চিত্রটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় তাহাকেই আমি সিনেমা বলিতে চাই। তো সিনেমা আমি বলবো এটি সিনেমা, তাই হলে মুক্তি পাবে। এর সাথে কয়টা মুক্তি পাবে তা আমি জানি না বাবা, আমাকে মাফ করবেন। খোদা হাফেজ।
নির্মাতার কাছে একটা ছোট প্রশ্ন, যে
আজকের মতো
নির্মাতার কাছে একটা প্রশ্ন ছিল যে আসলে কতটুকু আশাবাদী এই সময়ে এসে, যেহেতু আমরা সময় নিয়ে চিন্তা করছি না বা কথা বলছি না, সবাই বলছিলেন, আপনি ডিরেক্টর হিসেবে কতটুকু আশাবাদী দর্শকরা আসলে কি কারণে হলে গিয়ে ডেঞ্জার জোনটা দেখতে যায়? কারণ দর্শকদের বিভিন্ন রকম মতাদর্শ থাকে, সেই জায়গা থেকে ডেঞ্জার জোন এমন কি দিচ্ছেন আপনি যেটা আসলে দর্শকদের হলে যেতে আকর্ষিত করবে?
সে তো বলেই দিছে রে বাবা, সে তো বলছে এতক্ষণ ধরে যেটা বললো ওই কথাই বললো যে
আচ্ছা
এই প্রশ্নের উত্তর কিন্তু সানি অনেক আগে দিয়ে দিয়েছে।
আমি আরেকবার বলছি, ডেঞ্জার জোন সিনেমাটা যে দেখবে সে বুঝতে পারবে যে এর আগে বাংলাদেশে এরকম কোনো সিনেমা দেখেছি কিনা। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। হয়তো আমি ছোট মানুষ, জুনিয়র, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবো ডেঞ্জার জোনের মতো সিনেমা বাংলাদেশে আগে কখনো হয়েছে কিনা, কেউ দেখেছে কিনা। যদি কেউ বলতে পারে যে হ্যাঁ এরকম হয়েছে, তাহলে আমি তাকে পুরস্কার করবো ব্যক্তিগতভাবে। সেটা আমাকে প্রমাণ দিবে, আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমি তাকে পুরস্কার দেব।
ছবিটা নিয়ে আত্মবিশ্বাসী? তাই
আত্মবিশ্বাস না, এর চেয়ে বড় কিছু। তবে দেখতে হবে, না দেখলে তো বুঝবে না। কারণ আমি বলেছি, বলেন আপনি বলেন, আমি বলেছি যে আমার সিনেমাতে দেখানো হয়েছে একটি গাছ একটি মানুষকে খেয়ে ফেলে। বলেন বাংলাদেশের সিনেমা আপনি দেখেছেন? এখানে কে দেখেছে বলতে পারবে? পারবে না। এটাতেই বলে। তো এরকম আমার এই সিনেমাতে অনেক দৃশ্য রয়েছে।
এবং আরেকটা কথা হচ্ছে, অনেকে বলে যেটা সত্যি যে 5 বছর আগের সিনেমা। বিষয়টা হচ্ছে কি, আপনি একটা জিনিস বলুন, আপনি হলিউডে একটা সিনেমা বানাতে 10 বছর লাগে, আজকে শুরু করেছে 10 বছর পর রিলিজ হয় ভিএফএক্স এর জন্য। তাই 10 বছর পর কি ওই সিনেমাটা পূরণ হয়ে যায়? না, ওই সিনেমাটাকে ওইভাবেই মেকিং করা হয়, ওই সিনেমাটাকে অতটা টাইম নিয়ে আমার সিনেমাটাতে আমি ওইভাবে চিন্তা করেছি মিনিমাম 15 বছর সামনে। আমি যখন গল্পটা লিখেছি, আমি নিজেই যেহেতু লিখেছি, আমি তখনই চিন্তা করেছি।